এই জন্য বলি আল্লাহ আল্লাহ জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 150, 151 নম্বর আয়াত, অর্থাৎ মনের মধ্যে ভিতরে ভিতরে তাগুতের উপরে মহাব্বত রাখা যাবে না। মনে থাকবে কথা? যদি তাহলে আপনি মুনাফিক হয়ে উঠবেন। ভিতরে গোপন করতেন জাতীয়তাবাদ, ভিতরে গোপন করতেন ধর্মনিরপেক্ষতাবাদ, আপনাকে চিনা যায়নি, কিন্তু চিনেন কে? এই জন্য বলছেন লা ইলাহা, সবকে বাদ দেওয়া আগে, তারপর বলে কি ইল্লাল্লাহ। এই জন্য বলি আল্লাহ আল্লাহ জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা হারাম, আল্লাহ শব্দটা মুখে উচ্চারণ করা হারাম। যদি আপনি আগে না বলেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, কোনো ইলা নাই, অন্তর পরিষ্কার না করে আল্লাহ শব্দ উচ্চারণ করা যাবে না। আপনি বুঝলেন না মনে হয়, তাই না? বুঝলেন না? আরে একজন লোকের গায়ে তাবিজ আছে, তাই আল্লাহ নবী তাকে কালেমা পড়াননি। মনে আছেন আপনাদের হাদিসটা? আর তাবিজ আছে, লোকটা আসছে পায়ে হেঁটে অনেক দূর থেকে। তাওহীদ কি জিনিস, ঈমান কি পরিষ্কার, কি স্বচ্ছ, কি দামি জিনিস। দূর থেকে, মুসলিমদের সংখ্যা কম, আসছে দূর থেকে পায়ে হেঁটে, পেটে খাবার নাই। 10 জন মানুষের মধ্যে 9 জনকে আল্লাহ নবী বায়াত করালেন, একজন কি কাত করে রেখে দিয়েছেন। তারা বলছেন বায়াতা তিসআতান ওয়া আমসাকা হাযা, কি ব্যাপার? আমরা আসলাম 10 জন, 9 জনকে কালেমা পড়ালেন, আর একজন কাত করে রেখে দিলেন কেন? ও তো আসছে। কি ও নবীর মহব্বতে আসেনি? কোরআনের মহব্বতে আসেনি? ইসলামের মহব্বতে আসেনি? রেখে দিল কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না আলাইহি তামিমা, ওর শরীরে তাবিজ বাঁধা আছে। এটা কি রাসূল জানেন? এটা কি রাসূল জানেন? কে বলে দিয়েছেন? একজন। এরপরে আল্লাহ রাসূল বলছেন, যখনই বলল তার শরীরে তাবিজ বাঁধা আছে, ফাআদখালা ইয়াদাহু, ভিতরে হাত ঢোকা দিলেন। ফাআদখালা ইয়াদাহু, শরীরের ভিতরে হাত ঢোকা দিলেন। ফাকাতাহু, অতঃপর ছিঁড়ে ফেললেন। ফাবায়াহুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে তার কালেমা পড়া বায়াত নিলেন। শোনেন, একজন লোক বলছেন হাদিসটা মনে হয় আপনি বুঝতে ভুল করেছেন।
আমাকে বলছে। কেন? ওই যুগে মুসলমানই নাই, আল্লাহর নবী এত কড়া ছিলেন না। তিনি আগে কালেমা পড়ায় তারপরে বলবেন, বাবা তোমার দেহের মধ্যে তাবিজ বাঁধা আছে, এটা ছিঁড়ে ফেলে দাও। আমি বললাম যে ও, তাহলে রাসূলের চেয়ে আপনি বড় তাওহীদপন্থী। বলছেন না, আপনার বুঝতেই ভুল আছে। ব্যাকুবি বাদ দেন, এটা আল্লাহর নবী জানতেন তার ভিতরে তাবিজ আছে। দোষটা কি নবীর না আল্লাহর? নাউজুবিল্লাহ। কে বলে দিছেন? আল্লাহ বলেছেন জিবরিল আমিনকে, এই যাও তাড়াতাড়ি বলো মোহাম্মদকে, ওকে কালেমা পড়ানো যাবে না। কি আছে? তাবিজ আছে। তাবিজটা থাকার কারণে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটা বলতে পারে নি। মুখ দিয়ে উচ্চারণ করা হারাম, মুখ দিয়ে উচ্চারণ করা হারাম, কালেমা শাহাদাতটা উচ্চারণ করা হারাম। কারণ ভিতরে কি আছে? তাবিজ আছে। তাহলে কি তাবিজ দিয়ে নামাজ চলে? তাবিজ দিয়ে কি হজ চলে? তাবিজ গায়ে বাঁধা অবস্থায় আল্লাহ শব্দটা উচ্চারণ করা হারাম। আপনি কি পেয়েছেন? ও তাওহীদ কি জনসংখ্যা নিয়ে চিন্তা করে? কি পাগলামির পাগলামি বলেন তো। রাসূল নাকি খুব দরদি, শিরিকের কাছে কোনো দরদ আছে? না না না, আপনি ভাবতেই পারেননি। আপনার দাড়ি পেকে গেছে, দাড়ি কি পাকেনি? মৌলবীদের দাড়ি কি পাকেনি? আলেমদের দাড়ি কি পাকেনি? এই হাদিসটা তাদের মুখে জীবনে শুনতেছেন? কোনোদিন শুনেছেন এই হাদিসটা? ঈমান কি স্বচ্ছ জিনিস, ভিতরে একটু কুটিলতা থাকলে ওই অন্তর দিয়ে মুখে আল্লাহ শব্দটা উচ্চারণ করা যাবে হারাম উচ্চারণ করা। আল্লাহ বলছেন ইয়াকুলুনা নুমিনু বিবাযিন ওয়া নাকফুরু বিবায, তারা কৌশল করে বলে আমরা কিছু মানব আর কিছু ছাড়ব। ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আর তারা চায় দুইটা মিলে সুন্দর একটা পথ তৈরি করব। ও গবেষকরা সংবিধান বাতিল করে নতুন করে সংবিধান প্রণয়ন করার চিন্তা করছেন, সব পক্ষই যেন খুশি থাকে, তাই করছে না?
বুঝেননি মনে করেন? টুপিওয়ালারাও খুশি থাকবে, টুপিবিহীন তারাও খুশি থাকবে, যারা নামাজ পড়ে না তারাও খুশি থাকবে, যারা নামাজ পড়ে তারাও খুশি থাকবে, তাই না? ওয়ায়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। তারা চাচ্ছে দুইটা মিলে সুন্দর একটা কি করবে, পথ তৈরি করবে। আল্লাহ বলছেন, তাদেরকে বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো নির্ভেজাল কাফের। যারা বিধর্মী তারা নির্ভেজাল কাফের না, যারা দিন আর বেদিনকে, ইসলাম আর জাহিলিয়াতকে, তাওহিদ আর তাগুতকে, শিরিক আর ইমানকে মিক্সচার করে, আল্লাহ বলছেন এরাই হলো ফ্রেশ কাফের, তাজা টসটসি কাফের এরা। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। জীবনে এই কাজ করতে যাবেন না, সাবধান। দুইটা মিক্সচার করার পরিণতি কি বুঝতে পারছেন? মনে করবেন না রাজনীতি আমার শেষ কিছু, জেনা আপনার শেষ ফলাফল হলো হয় জান্নাত, না হলে কি জাহান্নাম। এটাই হলো শেষ ফলাফল। আপনাকে কাঁথা সেলাই করতে কে বলেছে? আপনাকে বলতে চাচ্ছি, সফল কোন জায়গায় হবেন আপনি? 92 বছর বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, মাজাটা বাঁকা হয়ে গেছে, এই লোকটা 45 বছর তাবলিগ করেছে, ইসলামের দাওয়াতের সাথে জড়িত ছিল, অথচ লোকটা এখনো আকীদা পোষণ করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এটা হলো কুফরি আকীদা। কি আকীদা? কুফরি আকীদা। তো আপনি দাওয়াতি কাজ করে করলেনটা কি? দুইটা মিক্সার করা যাবে? কোনটা চলবেন, কোন পথে চলবেন? তাওহীদ, ইসলামই আপনি গ্রহণ করবেন, বলেন ইনশাআল্লাহ। এর সাথে জোড়াতালি দেওয়া যাবে? জোড়াতালি দিলে ইসলামের মর্যাদা নষ্ট। আচ্ছা বলেন তো দেখি, এই গ্লাসে যদি পানির মধ্যে পেশাব মিক্সচার করা হয়, ইজ্জত যাবে কার? পেশাবের না পানির না গ্লাসের? বুঝেন না মনে কথাটা? এদিকে তাকান। এর মধ্যে পানি আর পেশাব দুইটা মিক্সচার করলেন, ইজ্জত যাবে কার? না পেশাবের? ও বলছে গ্লাসের। চিন্তা করেন কত বুদ্ধিমান। একজন বলছে টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, এটা ঠিক আছে, তবে মোজা পরে যদি কেউ পরে কোনো সমস্যা নাই। আমি বলি সর্বনাশ, এ কেমন শয়তান মুফতি রে ভাই, এত বুদ্ধি পেল কোথায়? বুঝেননি কথা? কি সুন্দর কায়দা বের করেছে। টাকনুর নিচে প্যান্ট পরা কি হারাম, তবে মোজা পরে যদি পড়ে তাহলে কি জায়েজ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইবলিসও মনে হয় এত সুন্দর বুদ্ধি পাবে না, ওর কাছ থেকে ইবলিস বুদ্ধি নাই মনে হয়, আমার কাছে মনে হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কি বুঝতে পারছেন? এবার শুনেন, ইসলামের সাথে আপনি এখন আপনি মিক্সার করছেন কি? বিজাতীয় মতবাদ। কি বিজাতীয় মতবাদ? বলেন, কার মর্যাদা নষ্ট হবে? তাওহীদের সাথে তাগুত মিশ্রিত করলে ইজ্জত নষ্ট হবে কার? কেন? তাগুতের ইজ্জত নাই? একজন বলছে যে পেশাব নষ্ট হবে না পানি নষ্ট হবে? তো বলছে যে পেশাব তো নষ্ট। বুঝেননি কথা? উত্তর দিচ্ছে এত সুন্দর, বলছে যে আরে পানি তো নষ্ট হবে, পেশাব নষ্ট কি আছে, ও তো নষ্টই। সুন্নাতের মধ্যে বেদাত মিশ্রিত করলে কার ইজ্জত যাবে? কেন বেদাতের ইজ্জত যাবে না? বেদাতের ইজ্জত যাবে? বলেন যে বেদাতের তোর ইজ্জতই নাই। বুঝেননি?